তো এইটা মনে হয় যে তাপমাত্রার মিটার না?
তাপমাত্রার মিটার।
ও, ভিতরে একটু খোলা যাবে কি? ডিম দিছ?
হ্যাঁ, ডিম দিচ্ছি।
দেখি তো একটু। আজ যাইতেছি, ওই আমার এক নাতি আছে সম্পর্কে, নাম হলো বায়েজিদ। তো পড়ালেখা করে, আবার বাড়ির সাথে একটা চায়ের দোকানও আছে। সে খুবই ছোট একটা কোয়েল পাখির ফার্ম দিছে, খুব ছোট। ওইটা দেখানোর জন্য আপনারা দেখবেন। এটা হলো বাগলি বাজার। এই তো বাজারের শুরুতে প্রথমে আর কি এই ছোট্ট খামারটা, এটা আমি এখন দেখাবো। আমি যার ভিডিও করতেছি, তো এটা বাজারের কর্নারে তাদের বাড়ি এবং দোকান। এটা হলো চায়ের স্টল। ছেলেটা ভিতরে ছোট্ট একটা ফার্ম দিছে, এটা এখন ভিডিও করবো। আমি যাইতেছি যে ওরা দেখা যায়। হ্যাঁ বাজিত, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আইছি তোমার এই যে কোয়েল পাখির ফার্মের ভিডিও করতে। তুমি তো ছোট করে ফার্ম দিছ, শুনলাম যে তুমি নাকি এটা দিয়ে ভালো করতেছ, মেশিনও নাকি কিনছ।
হ্যাঁ,
কি অবস্থা তোমার পাখির?
পাখির অবস্থা ভালো, আলহামদুলিল্লাহ।
তো পাখি না ছোট্ট কি ডিম দিছে নাকি? ডিম প্রতিদিনই কি কালেকশন করা হয়?
হ্যাঁ, 80-80টা করে।
ও, কয়টা আছে পাখি এখন?
এই 110-12টা আছে।
আনছিলা কয়টা?
আনছিলাম তো 250টার মতো,
আর বাকিগুলা
বাকিগুলো বিক্রি করে দিয়েছি।
ওগুলা পুরুষগুলা নাকি?
হ্যাঁ, এই ডিম পেড়েছে।
ও দেখি দেখি, হ্যাঁ এই তো ডিম।
এই যে, ও
ছাত্র মানুষ এই আর কি, তার একটা বাড়তি ইনকাম নিজের খরচ চালানোর জন্য। তো 250 কেনার পরে মারা গেছিল নাকি কিছু?
হ্যাঁ, 10-12টার মতো মারা গিয়েছিল।
কত মাস আগে কিনছিলা?
প্রায় 4 মাস,
তার 4 মাসে 10-12টা মারা গেছে, এটা খুব একটা বেশি না। ওই যে উড়াল পারে কি সুন্দর করে দেখেন। এই পর্যন্ত এই 4 মাসে এটা আনছিলা কত দিনের বাচ্চা?
প্রায় 10 দিনের,
10 দিনের। পরে কতদিন পরে ডিম দেওয়া শুরু করছিল?
এই 36-37 দিনের,
মানে 10 দিন আর হলো 6-37 দিন, তাহলে 40-45 দিনে না?
36 দিন,
এরকমই দেয় নাকি শুনছি, 40-45 দিনে বা 50 দিনে
এরকমই। 40 দিনের নিচে আবার উপরেও।
উপরেও না? আচ্ছা, এখন তো কন্টিনিউ দিতেছে ডিম নাকি? এখন পাখি আছে কতগুলা?
110-12টা।
110-12টার মধ্যে পুরুষ আছে নাকি?
আছে 25-30টা পুরো।
তো 25-30 টাকা দিয়ে 100-র মতোই মহিলা পাখি। ডিম কয়টা দিতেছে ডেলি?
ও আর 80টা, 80টা।
৮০টা ডিম তো ভালো। ডিম বেচা হইতেছে কত করে?
এই তো 12 টাকা খালি।
১২ টাকা হালি, পাইকারি না খুচরা?
পাইকারি পাইকারি পাইকারি।
এই যে পাখিগুলা ১২০-৩০টা পাখি তো, ছোট খামার। আসলে ছোট্ট ফার্মটা দিয়া তা ৮০টা ডিম ১২ টাকা হালি বিক্রি করে, তাহলে ৩ ৮ ২৪০ টাকা। ২৪০ টাকা বিক্রি করে। ও আমার বললো যে ১ টাকা করে নাকি খাওয়ার খরচ যায়, তাহলে ১২০টা যদি হয়ে থাকে ২৪০ টাকার ডিম বিক্রি করলে ১২০ টাকা চলে যায়, আর ১২০ টাকা থাকে। তো ওই যে দোকানের ফাঁকে ফাঁকে, স্কুল পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু করে ১৪০ টাকা আসলে খারাপ না তো। ১৪০ টাকা একটা ছাত্রের খরচ তো হয়ে যায়। এইটাই হলো আর কি তাদের দোকান বাজিদের, এটা বাজি, এটা হলো বাজিদের আব্বু। ভিতরে আর কি, বাড়ির ভিতরে ছোট্ট ফার্ম। হ্যাঁ, মেশিনটাই তো। হ্যাঁ, এটা চায়ের দোকান, আবার এগুলো ওরা ই করে। ওই যে বাজিদের দাদা। হ্যাঁ বাজি, তাহলে এই ঘরটা কিসের জন্য আবার?
এটা মুরগির লিগা তৈরি হয়েছে,
হ্যাঁ, কি মুরগি পালো, কি অবস্থা?
পাকিস্তানি মুরগি।
পাকিস্তানি মুরগির বাচ্চা কিনছিলা?
হ্যাঁ,
ও, কতগুলা?
50টার মতো
তো বাচ্চা কত করে কিনছিলা?
কিনছিলাম তো 20 টাকা পিস।
কই মুরগি কই, এগুলো কই?
এই সামনে আছে
কতদিন আগে কিনছিলা?
প্রায় 2 মাস।
২ মাস না? ও দেখি তো তাহলে ওই বাচ্চাগুলাও কতটুকু হয়েছে।
এই যে এখানে আছে।
ও এগুলা না? ও আচ্ছা,
এরা প্রথম প্রথম কইছে টাইগার মুরগি, আর ওখানে পাকিস্তানি।
টাইগার না? ও আচ্ছা, তাহলে মিথ্যা কথা কইছে। হ্যাঁ, আসলে আমি আরো শুনছি এরকম মানুষ এরকম বলে যে টাইগার রাখছে পরে আর টাইগার হয় না। এখন এটা কি মুরগি তাহলে এগুলা? পাকিস্তানি?
পাকিস্তানি মুরগি
দেখি তো সাইজ কিরকম হয়েছে, কয় মাস বয়স?
2 মাসের বেশি,
ও ২ মাসের বেশি। তো ২ মাসের বেশি আসলে না, ঠিক আছে, এটা তো আর ই না, ওই পোলট্রি না। ২ মাসের বেশি হইলে সাইজ ঠিকই আছে, খারাপ না। কতটুকু হয়েছে মনে হয় আনুমানিক? আনুমানিক এবারে যে ২৫০ গ্রাম হয়েছে।
200-250 গ্রাম, 250 গ্রাম।
২৫০, বড়টা মনে হয় একটু বেশি হইতে পারে না। তো ৫০টা কিনছিলা, এখন আছে ৫০টা না কি অবস্থা?
না, দুইটা মরছে, দুইটা মারা গেছে
দুইটা মারা গেছে না? ভালোই। তো এগুলা কি ডিমের জন্য নাকি মাংস?
মাংসের জন্য।
মাংসের জন্য, ডিমের জন্য না? না এরকম বড় হয় ধারণা যে এগুলা বড় হইলে কতটুকু বড়, কয় কেজি হইতে পারে?
না, এটা 2 কেজির বেশি হবো না,
২ কেজি না? তো ২ কেজি। তো এগুলা তো পোলট্রিতে দাম বেশি না? পোলট্রি তো ১৮০ টাকা করে।
দাম বেশি, দাম বেশি।
এগুলার দাম কত করে বান?
এটা 200 টাকার উপরে বানাবো।
হ্যাঁ, তো 220-30 টাকা হলে তো তাহলে তো পোলট্রি ভালো না, আমার মনে হয় পোলট্রি এক মাসে হয়ে যায়, আর এটা 3-4 মাস পাইলে 2 কেজি হইলে।
220-30। এটা তো বাটপারি করছে তারা।
ও আচ্ছা, তারপর দেখো তুমি পারলো যেহেতু আনছো, শিখলা তো। আচ্ছা, তোমার ওই যে মেশিন নাকি কিনছো তুমি, ওই যে ডিম, ওই কোয়েল পাখির ডিম বেচা নাকি মেশিন কিনছো?
হুম।
ডিম ফোটানো কই এটা দেখি তো, দেখি তো একটু দেখাও তো আমারে।
ওই ঘরে রাখা হয়েছে।
এটা হলো বাজিদের ঘর, অন্ধকার না, জানালা খোলা যায় না।
হুম।
ওইটা কি তোমার শোবার ঘর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও শোবার ঘরে কোনায় রাখছো? হ্যাঁ, সমস্যা না না, এটা কি ছোটো মেশিন ভালো হইতে।
এতে কোনো সমস্যা হয় না।
ও এটা কি কোম্পানির মেশিন, কোত্থেকে আনছো?
এটা মমি সিং থেকে আনা হয়েছে।
এটা কোনো কোম্পানির নাম আছে? নাম নাই তো না, এমনি রেডিমেড তারা বানায় না?
না, নাম নাই, বানায়।
ও
নিজেরা কিছু কাজ করা লাগে, এই যে এগুলা নিজেরা লাগাইছে।
দিয়ে দিছে তারা না, আনে লাগাইতে হয়েছে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
তো এইটা মনে হয় যে তাপমাত্রার মিটার না?
হুম, তাপমাত্রার মিটার।
তাপমাত্রা মিটার। ও ভিতরে একটু খোলা যাবে কি? ডিম দিছ?
হ্যাঁ হ্যাঁ,
দেখি তো একটু। ও আচ্ছা, এই যে ডিম দেওয়া হয়েছে কোয়েল পাখি, খালি কোয়েল পাখির ডিমই দিছো না?
এই ডিম। হ্যাঁ, কোয়েল পাখি ডিম।
ওইটা সিস্টেম আমি কখনো এইভাবে দেখি নাই। তাহলে এইটা হলো মেশিন, তাতে ডিম খালি তলায় বসায় রাখছো না?
হ্যাঁ, এই পেলে
আর এইখানে কি একটা বাল্ব, এটা বাল্ব, এটা হলো নর্মাল বাল্ব যেগুলো হিট দেওয়ার জন্য।
বাল্ব। হুম। এটা
আর ওইটা কি ফ্যান চলে কি জন্য?
এই যে ছিতরে দেয়, ছিতরে দেয়।
আমার মনে হয় এই গরমটা ছিঁড়ে দেয় না, ছিঁড়ে চারপাশে।
হ্যাঁ, এই যে এই জায়গায় আছে ফ্যান 200।
কতগুলা ডিম দিছ? 200। এটা তো দেওয়া যাবে কতটি বলছে?
এটা স্ট্রে আছে, ট্রে লাগাইলে 300 ডিম দেওয়া যাবে।
ও ট্রে আছে না, ট্রে লাগালে 300 পর্যন্ত দেওয়া যাবে।
হুম,
এটা কোয়েল পাখির ডিম। আর এমনি এমনি মুরগির ডিম বা হাঁসের ডিম এগুলো তো অনেক কম দেওয়া যাবে, তাই না?
কম দেওয়া যাবে,
সাইজ হিসাবে ঠিক আছে, ভালো। এটা তোমার ছোট খামার থেকে তুমি এটা কিনছো কত দিয়ে?
প্রায় 2500 টাকা।
2500 টাকা না, মানে আনা টানা সব খরচ সহ।
হুম।
তো এই টাকা তোমার আব্বা দিছে না, তুমি কি ডিম বেচা না কিভাবে কিনলা?
এই ডিম বেচা বেচা এটা করা হয়েছে কোয়েল পাখিগুলো ডিমে।
ও কোয়েল পাখির ডিম। তা কোয়েল পাখির ডিম ডেলি তুমি ওদিন বলছিলা, তুমি বললা যে, আচ্ছা তুমি বললা কোয়েল পাখির এখন ডিম দেয় করে 80টা করে না, এবারে যে 80টা, তা 80টা বলছিলা কি 3 টাকা করে বেচা হয়, মানে 12 টাকা আলি, তাহলে 240 টাকা বেচা হয়।
80 80 টাকা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাতে পুরুষ যেগুলো সেগুলো তো ডিম দেয় না, কিন্তু সেগুলো তো খাবার খায়।
হুম। হ্যাঁ, সেগুলা প্রোডাকশনের জন্য লাগে, ডিম ফোটানোর জন্য।
আচ্ছা তাহলে আসো একটু বাইরে যাই, একটু অন্ধকার তো, বাইরে গিয়া বাকি কথাগুলো আমরা বলি। আচ্ছা তাহলে তুমি এই কোয়েল পাখির ডিম বিক্রি করে এই মেশিনটা আনছো না?
হুম।
তাহলে তো ভালোই তো। এখন পাখি আছে কত বলছি, 120টার মতো।
120 টাকা।
তো এখন যদি তোমার 100 বা 90টার মতো যদি মানে স্ত্রী থেকে থাকে, ডিম 80টা দেয়, তাহলে তো ভালো, 80% ডিম, এটা ভালো। ডিম ফুটাইতেছে কি বাচ্চা বিক্রি করার জন্য নাকি নিজেই?
না, নিজের জন্য।
ও নিজে ফার্ম বড় করবা আস্তে আস্তে, এটা তো ভালোই তো, কারণ বাচ্চা কিনা আনতে অনেক টাকা লাগে না।
হুম, 20 টাকা পিস নেয়।
আর এমনি তুমি বাচ্চা, তাহলে আস্তে আস্তে বড় করো, তোমার জন্য দোয়া করি।
2 টাকা 3 টাকা পিস ডিম।
দর্শক, বাইজিদ একটি স্কুলের ছাত্র, আমার নাতি হয় সম্পর্কে। ও নিজে আসলে এই যে দোকান আছে ওর আব্বার, যে দোকানেও হেল্প করে স্কুল থেকে আসার পরে দোকানেও হেল্প করে। আবার এই যে এটা কোয়েল পাখির খামার দিছে নিজেই, আবার এই যে মুরগির বাচ্চা উঠাইছে। হ্যাঁ, এখন সবাই দোয়া করেন ওর জন্য। বাজিদ, তো তুমি দর্শকদের কিছু বলবা, যারা যদি কেউ ছাত্র আছে তারা নিজের খরচ, তোমার নিজের খরচ চলে, তোমার স্কুলের খরচ চলে না?
ও চলে,
চলে, তোমার বাবার কাছ থেকে নিতে হয় না?
না।
তাহলে কেউ যদি করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবা, তারা করবে কিনা, কতটুকু দিয়ে শুরু করলে ভালো হয় বা কি অবস্থা?
প্রথম অবস্থায় তো ১-১৫০ দিয়ে শুরু করা ভালো, অভিজ্ঞতা হয়।
শুরু করা ভালো হয় ছাত্ররা, তাই না?
হ্যাঁ,
কারণ পুঁজিও কম লাগে, আর এই সাথে সাথে সে শিখতে পারবে কিভাবে যত্ন করতে হয়।
শিখতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভবিষ্যতে হ্যাঁ শিখা উঠলে।
ভবিষ্যতে বড় ফার্ম দেওয়া অভিজ্ঞতা
আর এগুলার এই পর্যন্ত অসুখ বিসুখ কি পাইছো? অসুখ বিসুখ হয়
তো রোগ বালাই নাই, অনেক স্ট্রং পাখি।
বেলায় নাই না? আচ্ছা, তাহলে দোয়া করি। আর আমার চ্যানেল তো নতুন দর্শক, এই ছোটো ছোটো খামার নিয়ে আমি এই যে ভিডিও করা শুরু করছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিন বন্ধু বান্ধবের সাথে। আর কোনো পরামর্শ থাকলে আমাকে পরামর্শ দিয়েন, কমেন্ট করেন, আমাদের কমেন্ট সাদরে গ্রহণ করা হবে। তো বাজিদ, তাহলে রাইখা দিই ভিডিওটা আজ এই পর্যন্তই।
হুম, আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।